নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি নিরামিষি রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষের দিন এইভাবে পাঁচমেশালি সবজি রান্নাটা করে ফেলুন, দুর্দান্ত খেতে হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে ছোট্ট অনুরোধ রইল। এরপর এখানে আমি সব সবজিগুলো দেখুন একইভাবে কেটে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়ে নিয়েছি কুঁদরি, বরবটি, গাজর, পটল আর কুমড়ো। আপনারা এখানে আরও অন্যান্য সবজিও নিতে পারেন। এগুলোই ছিল বাড়িতে, তাই এইভাবে সবগুলো কেটে নিয়েছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি আলু আর বেগুন, একইভাবে আলু বেগুনটাও কেটে নিয়েছি। সবজিটা বানানোর জন্য এখানে এবার একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সরষার তেল। আর তার মধ্যে দিয়ে দেব বিউলির ডালের বড়ি। আমি বড়িগুলোকে একইভাবে ভেজে নেব। বড়িগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার ভালো করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ ফোড়নের সাথে সব সবজিগুলো মিশিয়ে নিতে হবে। এখানে এবার আলু আর কেটে রাখা বেগুন আমি অ্যাড করে দিলাম। এরপর আবারও পাঁচ ফোড়নের সাথে আলু বেগুনটাও মিশিয়ে নিতে হবে। এবার বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে সবজিগুলো।
এরপর এখানে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। আপনারা আপনাদের আন্দাজ মতো নুনটা দিয়ে দেবেন। এখানে এবার লো টু মিডিয়াম আঁচে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে এবার আমি লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। আপনারা এখানে যে কোনো শাক দিয়েই সবজিটা বানাতে পারেন। আমি এখানে লাউ শাক ব্যবহার করছি। আবারও ভালো করে আমি সবজির সাথে লাউ ডাঁটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে লো টু মিডিয়ামে আমি ঢাকনা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। তো সবজিতে কোনো জল দেব না, তার জন্য আমি লো টু মিডিয়াম আঁচে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব। তো 5 মিনিট পর আবারও ফিরে এলাম আর সবজিগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এখানে আমি শাকটাও অ্যাড করে দেব কিছুটা ভাজা হয়ে গেলে। এরপর শাকটাকেও ভেজে নেব। কার কার এইভাবে পাঁচ মেশালি সবজি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এরপর কড়াটা আবারও ধুয়ে বসিয়ে দেব আর এখানে 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দেব। তো এখানে আপনারা যে কোনো সাদা তেল দিয়েও করতে পারেন। তো দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরে আর দুটো তেজপাতা। এবার ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি কিছুটা পরিমাণ আদা অ্যাড করে দেব। এবার আদাটা ভালো করে ভেজে নিতে হবে। আর আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো জিরে গুঁড়ো।
আর দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচের মতো কাশ্মীরি লঙ্কা বাটা আর দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম একসাথে, সেটাই অ্যাড করে দিলাম। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি সবজিটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে সবজিটা মিশিয়ে নিতে হবে। এরপর ভেজে রাখা বড়িটাও অ্যাড করে দেব। আবারও বড়ির সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। তো সবজিটাতে এখানে জল আমি দিয়ে করিনি, তো আপনারা অবশ্যই জলটা না দেওয়ারই চেষ্টা করবেন, তাতে করে সবজিটা আরও ভালো লাগবে। তো আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব স্বাদের জন্য, আপনারা এটা স্কিপ করতে পারেন। তো সবজিটা একদমই রেডি। আমি এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নামিয়ে নেব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। সবশেষে দিয়ে দেব কাঠখোলায় ভেজে রাখা কস্তুরি মেথি। তো সবজিটা একদম রেডি। এইভাবে একবার অবশ্যই বাড়িতে সবজিটা ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশানটাও অন করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো পর্বের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।